ফের ভিন রাজ্যে আলু পরিবহনে নিষেধাজ্ঞার প্রতিবাদে সোমবার থেকে কোল্ড স্টোরেজ থেকে আলু সরবরাহ বন্ধের হুঁশিয়ারি দিল পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি এবং পশ্চিমবঙ্গ cold storage association. এর ফলে চরম সমস্যায় পড়তে চলেছেন সাধারণ মানুষ। রাজ্যে আলুর দাম নিয়ন্ত্রণ রাখতে ভিন রাজ্যে আলু পরিবহনে নিষেধাজ্ঞা জারি করেছে রাজ্য। ফলে সমস্যায় আলু ব্যবসায়ীরা। গতকাল তারকেশ্বরে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি এবং পশ্চিমবঙ্গ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের যৌথ একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় সিদ্ধান্ত হয়, সোমবারের মধ্যে ভিন রাজ্যে এবং অন্য জেলায় আলু পাঠানোর উপরে বিধিনিষেধ সরকারিভাবে প্রত্যাহার না করলে সোমবার রাত্রি থেকে সারা রাজ্যে কোল্ড স্টোরেজগুলি থেকে কোনো আলু বের করা হবে না। সংগঠনের পক্ষ থেকে যৌথভাবে কর্মবিরতি পালনের ডাক দেওয়া হয়।
তারকেশ্বরে আমাদের পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি এবং পশ্চিমবঙ্গ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের একটি যৌথ সভা ছিল। আমাদের বিভিন্ন জায়গাতে ভিন রাজ্যে তথা আমাদের রাজ্যের মধ্যেও কোথাও আলু বোঝাই লরি দেখলেই সেটাকে আটকে দেওয়া হচ্ছে। এর ফলে আমাদের ব্যবসায়ীরা এবং স্টোর মালিক সবাই, আলুর সঙ্গে জড়িত সবাই কিন্তু একটা অসুবিধার মধ্যে পড়ছেন। কেননা আলুটা আমরা এমনি এমনি পাইনি, আমাদেরকে চাষি বা অন্য কারোর কাছ থেকে কিনে বাজারে নিয়ে যেতে হচ্ছে এবং যারা নিয়ে যাচ্ছেন তাদের আলুটা যখনই ধরে আটকে দেওয়া হচ্ছে তখন কিন্তু তারা প্রভূত ক্ষতির সম্মুখীন হচ্ছেন। এবং আমরা বারংবার আবেদন নিবেদন করেছি এবং সরকারের সাথে সর্বপ্রকার সহযোগিতার আশ্বাস দিয়েছি। আমরা 26 টাকা দামে কলকাতায় আলু সরবরাহ করতে রাজি আছি এবং বিভিন্ন জেলা প্রশাসন যেভাবে আমাদের যে দামে আলু খুঁজেছেন আমরা তখন তৎক্ষণাৎ সেই আলু তাদেরকে সরবরাহ করেছি বা করে থাকি। তো তা সত্ত্বেও আমাদের গাড়িগুলি আটকে দেওয়া হচ্ছে এবং কোনো রকম কোনো আমাদেরকে লিখিত নির্দেশও ওনারা দেখাচ্ছেন না এবং কোনো কিছু বলছেন না, যার ফলে আমরা বারংবার বিভিন্ন দপ্তরে মন্ত্রী মহোদয়ের কাছে আমরা আবেদন নিবেদন জানিয়ে যখন কোনো সুরাহা পাইনি তখন আমাদেরকে বাধ্য হয়ে আজকে এই সিদ্ধান্তে যেতে বাধ্য হতে হচ্ছে যে আমরা কর্মবিরতিতে যাব। যদি সোমবারের মধ্যে আমাদের এই পরিস্থিতির উন্নতি না ঘটে বা সরকার যদি আমাদের ডাকে সাড়া না দেন তাহলে আমরা সোমবার থেকে কর্মবিরতি ছাড়া আমাদের দ্বিতীয় কোনো রাস্তা খোলা থাকে। আরও একটা বিষয় আছে, বিভিন্ন জেলাতে নাকি বিভিন্ন কোল্ড স্টোরেজে সিভিক পুলিশ দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে। প্রত্যেকটা থানা থেকে কোল্ড স্টোরেজ মালিককে বলে দেওয়া হচ্ছে যে আপনারা গাড়ি এখান থেকে যেন কোথাও না যায়। এইভাবে নানানভাবে আমাদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে, যার প্রতিবাদে আমাদেরকে সামিল হতে হচ্ছে একটা কর্মবিরতির মতো একটা, যেটা আমাদের পছন্দ মতো নয়, সেই সিদ্ধান্ত নিতে আমরা বাধ্য হচ্ছি।
এর আগেও তাদের এই ধরনের সিদ্ধান্তে রাজ্যে আলু যোগানে অচলাবস্থা তৈরি হয়েছিল। আর এবারও রাজ্যে আলুর সমস্যা হতে চলেছে এমনটাই মনে করছেন খুচরো ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ।
এখন বর্তমানে যে দামটা আছে আলুর 35 টাকা কিলো খুচরো দর। স্টোর বন্ধ থাকলে আলুর দাম অনেকটাই বেড়ে যাবে।
কারণ হিমঘর থেকে যদি আলু না বেরোয়, তাহলে কাস্টমাররা আলু খেতে পারবে না। আর এই ঘটনা ঘটার কারণ হচ্ছে আলুটা ভিন রাজ্যে যেতে দিচ্ছে না বলে ব্যবসাদারদেরও কিছুটা ক্ষতি হচ্ছে, কারণ তারা উঁচু দামে স্টোর লোড করেছে, তাদেরও একটু দাম ভালো পেতে হবে। কারণ সারা বছরই তো তারা কম দামে আলু বেচেছে, এখন একটু বেশি দামে না বিক্রি করলে তাদেরও খানিকটা ক্ষতি। আর এইদিকে কাস্টমাররাও আলু না পেলে তাদের চড়া দামে আলু খেতে হবে।
আলু?
আর 30 টাকা।
এই তো স্টোর বন্ধ হবে বলছে, তবে কি আলুর দাম বাড়তে পারে?
আলুর দাম বেড়ে গেলে তখন কি করব আমরা? কি করে বিক্রি করব? কত করে বিক্রি করব আমরা?
তাই যে স্টোর বন্ধ করবে বলছে, তাহলে কি হতে পারে?
কোথায় পাবো আলু? বন্ধ হয়ে গেলে আমরা কোথায় পাবো? আমরা কি বিক্রি করব? আমরা গরিব মানুষ, কি খাবো না বিক্রি করতে পেরে?
এই আলু স্টোর বন্ধ হয়ে গেলে কাদের কাদের সমস্যা হতে পারে?
সবাইকারই সমস্যা হবে।
যারা কিনবে তাদের?
হ্যাঁ, যারা কিনে এনে বিক্রি করছে তাদেরও, আমরা যে আড়ত থেকে নিচ্ছি আমাদেরও অসুবিধা হয়ে যাবে, সবাইকারই অসুবিধা হয়ে যাবে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে না, স্টোরটা না বন্ধ হতে, না যেমন বন্ধ হয়।